হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখানে আজকে সাজনা তরকারি আর আলু দিয়ে তরকারি রান্না করব। তো আমার শাশুড়ি মা সব কেটে কুটে রেখে দিয়েছেন। তো আমি এখন লালটা হালকা একটু লাল করে নেব, আর এটাকে তেলে ভেজে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর মশলা কষাতে হবে। আমি এখানে সাজনাটা তুলে নিলাম, আমার লাল করা হয়ে গেছে, দেখতে পাচ্ছি সুন্দর করে লাল করে ফেলছি। এখন আমি তেল, এই যে আমি পাতিলে এখন তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর এই সময় আমি বেশি একটা কাটাকুটা করতে পারি না, তো আমার শাশুড়ি মা সব কেটে কুটে রেখে দেন, তো আমি করে। জীবনে চলার পথে অনেক কিছুই বাধা বিপত্তি তো আসেই, আর এই সময়টা অনেক বেশি মানুষের নিজের মানুষের প্রয়োজন হয়। আর যারা এই সময় যেসব পুরুষরা নিজের বউকে ছেড়ে অন্য নারীর প্রতি আসক্ত হয়ে যায়, তারা কি সত্যিকারে সেই মহিলাকে ভালোবাসতো? আমি তো সেটাই বুঝি না। আজকে কিছুক্ষণ আগে একজন আসছে, তারও একই অবস্থা। প্রেগনেন্ট অবস্থায় হাজব্যান্ডটা কেন অন্য নারীদের প্রতি আসক্ত হয় বুঝি না। কত কষ্ট, একটা তোমার অংশ আনতে সে কত কষ্ট করে, আর সেই তুমি নাকি অন্য নারীর প্রতি আসক্ত হয়ে পড়ো। তো আমি বলবো প্রেগনেন্সির কারণে না, সেসব পুরুষদের নেচারই এরকম। যার নেচার যেমন থাকবে সে তো করবে, না হলে প্রেগনেন্সি থাক বা যাই থাক, অসুস্থ বউ কেউ তো ছেড়ে কেউ যায় না, সে ভাগ্যবতী হয়। এখন কিছুটা ভাত আমি পাখিদেরকে দিব, কারণ পাখিরা সেই অপেক্ষা করে আমি খাবার দিলেই তারা খাবে। তো ছাদে চলে আসে, অন্যের ছাদ, কিন্তু আমি খাবারটা দিয়ে দিই, কারণ জানালার পাশে যেহেতু পাখি আসে, না দিলে ভালো লাগে না আমার কাছে। তো এক মুঠো ভাত এখন ওদেরকে দিয়ে দেবো।
হঠাৎ করে কেউ মেহমান চলে আসছে, তো ওদেরকে বাইরে থেকে খাবার আমি রান্না করে তো দিতে পারবো না, কারণ আমাদের বাসায় এখনও রান্না হয়নি, গ্যাস নেই। তারপর আমি একটু অসুস্থ, তো মেহমান গেস্ট আসলে আমার হাজব্যান্ডকে বললাম বাইরে থেকে কিছু নাস্তা নিয়ে আসেন। খাবারটা দুপুরে, যেহেতু দুপুরের সময় দুইটা খাবার খাইয়ে পাঠিয়ে দিই, তো উনি সেটাই করেছেন। এখন বাসনগুলো দেখতে পাচ্ছেন, এখন বাসনগুলো জমা আছে, এইসবটা এখন ওয়াশ করতে হবে। তো আমি এখন একটু রান্না করব, কারণ অলরেডি 3টা বেজে গেছে, হাজব্যান্ড কিছু খায়নি এখনও, উনি বাইরে থেকে আসছেন, এখন না দিতে পারলে ভালো লাগতেছে না। তো ভাবলাম তাড়াতাড়ি যতটুকু গ্যাস আছে রান্না করে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দেই। আমি এখন এই যে মশলাটা কষাই নিচ্ছি, পেঁয়াজ লাল হয়ে গেছে, আদা রসুন সব দিয়ে পেঁয়াজ বাটা দিয়েছি, একটু মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে লবণ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কষা কষা হলে তারপর সবজিগুলো ছেড়ে দেবো। তো আমার কষানো হয়ে গেছে। আর আমি এখন একটু ক্ষীরাটা ছিলে নেব, সালাদ তৈরি করে নেই। আমি সবজি দিয়ে দিয়েছি, এখন এটাকে কষিয়ে নেব সুন্দর করে। কষানো হলে পানিটা দিয়ে দেব। আর এখানে আমি সালাদটাও তৈরি করে নিয়েছি, গুঁড়া গুঁড়া করে নিয়েছি। আমার হাজব্যান্ড কিন্তু খুবই গুঁড়া গুঁড়া করে খেতে পছন্দ করে, তাহলে আমি এভাবে করে সিম্পলভাবে কেটেছি। এখন আমি এটাতে পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না হয় সিদ্ধ না হয়। এবার আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।